কিভাবে দেবো বলো তো? ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার রাতের দিকেই পাঠিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি ঠিক আছে, আমি ওটা তাহলে এখন আমি পাঠিয়ে দেবো।
আজ কালীনগর দুই অঞ্চল বাম এবং কংগ্রেসের
আমি ফাইনাল, ঠিক।
যৌথ উদ্যোগে আমরা এখানে
না, না।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে আমরা সভা ডেকেছি।
হ্যাঁ, ও জানে এমনি।
তো সভা 4টের সময় ডাকা ছিল। প্রচণ্ড
হ্যাঁ, বুঝেছি, বুঝেছি।
দাবদাহের কারণে আমাদের যে সভা, সেই সভার কাজ শুরু করতে অনেকটাই সময় চলে গিয়েছে। তথাপি আজকে আমাদের যে বাম এবং কংগ্রেসের যে সমাবেশ, সেই সমাবেশ সে যারা আমাদের উভয় দলের কর্মী, সমর্থক এবং লড়াকু সৈনিক, তারা এই দাবদাহের মধ্যে মানুষকে সংগঠিত করেছেন, আমাদের এখানে সমবেত হয়েছেন। আমরা আমাদের যে আজকের প্রধান বক্তা সায়নদীপ মিত্র, সিপিআইএম পার্টির রাজ্য কমিটির সদস্য, তিনি উপস্থিত হয়েছেন। তাকে নিয়ে আমরা মিছিল করে এই সভায় উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে আমরা